এই Video টা হচ্ছে ফার্স্ট জানুয়ারির, তাই প্রথমেই সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো আমাদের নিউ ইয়ারে কোনো কিছু প্ল্যান ছিল না, যেহেতু শ্রিয়া আর শ্রিয়ার বাবার দুজনেরই শরীর একটু খারাপ, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য আমরা ঘরেই ছিলাম। তো শ্রিয়াকে যে যাদের সাথে দেখলেন ওটা হচ্ছে শ্রিয়ার টিচার আর ওর টিচারের মা, তো ওরা হচ্ছে পাঞ্জাবি। তো শ্রিয়ার টিচার নাম হচ্ছে জেসি। তো জেসি আমাকে সেদিন সকালে বললো যে আন্টি তোমরা যখন ঘরেই আছো তাহলে চলো আমা আমাদের গুরুদ্বার থেকে ঘুরে আসবে। তো সুদীপ বললো ঠিক আছে, ঘরেই যখন বসে আছি তাহলে চলো ঘুরে আসি। সেই বলে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে, ওরা আমাকে আমাদেরকে বলেছিল দশটা সাড়ে দশটা নাগাদ, তো তারপরে স্নান টান করে রেডি হয়ে আমরা বারোটার সময় বেরিয়ে পড়েছিলাম। আর আজকের এখানে ব্যাঙ্গালোরের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, রাস্তাঘাটে খুব একটা জ্যাম ছিল না, কয়েক জায়গায় একটু ভিড় ছিল। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গুরুদ্বার। আমরা কথা বলতে বলতে গুরুদ্বার চলে এসেছি। এটা হচ্ছে সামনের গেট, এখান দিয়ে ঢুকেই ডান দিকে ওপরে উঠে যেতে হবে। তো আমি প্রথমেই বলে রাখি, আর নিচে রয়েছে জুতো রাখার ব্যবস্থা, জুতো হেলমেট এসব রাখা যাবে। তো আমি প্রথমেই বলে রাখি যে আমি নিচে তারপরে আর Video নিতে পারিনি, ওগুলো দেখাতে পারিনি, কারণ আপনারা সবাই জানেন যে পাঞ্জাবিদের একটা নিয়ম আছে যে মাথা ঢেকে তারপরে গুরুদুয়ারে ঢোকা যায়। তো আমার মেয়ের কাছে এটা প্রথম, ও সেই জন্য ওই মাথায় কাপড়টা ও বাঁধতে কিছুতেই চাইছিল না। অনেক কষ্টে ভীষণ কান্নাকাটি করছিল, অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে ওকে মাথায় কাপড় বাঁধানো হয়েছে। তা তো আমরা চলে এসেছি ওপরে। আর এখানেই ঢুকতেই মুখে এরকম জল রাখা আছে, যে জলে পা দিয়ে মানে পা ধুয়ে তারপর তুমি গুরুদুয়ারের ভেতরে তুমি ঢুকতে পারবে। তো সেই জন্য আমরা এখানে অপেক্ষা করছি। আর যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল সেই জন্য ভীষণই ভিড় ছিল। অনেক কান্নাকাটি করার পর আমার মেয়ের মুখে হাসি ফুটেছে, কেন কি ও একটু জল নিয়ে খেলতে পেয়েছে। তো এবার আমরা পা ধুয়ে ভেতরে ঢুকবো। তবে এখানে আর একটি ব্যবস্থাও খুব ভালো, সবাই লাইন দিয়েই ঢুকছে, কিন্তু যাদের ছোট বাচ্চা রয়েছে তাদেরকে আগে যাওয়ার ওরা সুযোগ করে দিচ্ছে। সেই জন্য আমরা আগে আমরা গেছিলাম জেসিদের সাথেই, কিন্তু ওরা লাইনে দাঁড়িয়েছিল আর আমাদেরকে ভেতরে ওরা আগেই ঢুকিয়ে দিয়েছে। এই যে এখন এখানেও লাইন আছে, ভেতরেও প্রচুর লাইন ছিল। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর দূর থেকে যেটুকু Video নেওয়া যায় নিচ্ছিলাম আর কি। এটা হচ্ছে পুরো ভেতরটার পরিবেশ, এত সুন্দর যে Video তে আমি পুরোটা নিতে পারিনি। তো যারা ব্যাঙ্গালোরে আছেন তারা একবার এই গুরুদুয়ারে আসবেন, ভীষণই ভালো ভেতরটা, আমাদের খুব ভালো লেগেছে।
ধীরে ধীরে আমরা গুরু গ্রন্থ সাহেবজির সামনে এসে গেছি এবং শিখ ধর্মের রীতি অনুযায়ী মাথা ঠেকানো সবার প্রথা, এবং আমরাও মাথা ঠেকলাম। আমার মেয়েও এ দেখুন মাথা ঠেকাচ্ছে। খুবই ভালো লাগলো নিরিবিলি পরিবেশ, এবং এখানে যদি আপনি আসেন আপনারও খুবই ভালো লাগবে। তো যারা যারা ব্যাঙ্গালোরে আছেন তারা অবশ্যই একবার আলসুট লেক গুরুদ্বারা ভিজিট করবেন, খুব ভালো লাগবে আপনাদের। মেয়ে আমার খেলতে ব্যস্ত, আমরাও একটু বসেছিলাম, তো ওখানে মেয়ে মায়ের সাথে লুকোচুরি খেলছে, আমার পিছনে একবার পিলারের পিছনে একবার লুকোচ্ছে। এরপর আমরা প্রসাদ নিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম লাঙ্গারখানার দিকে দুপুরের খাবার খাওয়ার জন্য। এবং সেখানেও খুব একটা ভিড়, মানে ভিড় বোঝাই যাবে না, এতটাই বড় জায়গা, দুটো হল ঘর, এবং এত সেখানে পর্যাপ্ত জায়গা, এত মানুষ থাকা সত্ত্বেও, এত ভিড় থাকা সত্ত্বেও একটুও কিচ্ছু মনে হয়নি। আমরা লাঞ্চে বসেছিলাম তিনটে নাগাদ, আর লাঞ্চে দিয়েছিল রুটি, জিরা রাইস, ছোলে আর পায়েস। প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল এবং তৃপ্তি করে খেয়েছিলাম আমরা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের বিদায় নেবার পালা। তো এখান থেকে আমরা জুতোগুলো কালেক্ট করে নেব, কালেক্ট করে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
Video টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আবার পরের Video য় দেখা হবে। Tata, bye bye.
ডাকছে তোমাকে। না নাই।